কলম্বো স্ট্রাইকার্সের ফাস্ট বোলাররা এতটাই খারাপ পারফর্ম করছে বা এতটাই বাজে পারফর্ম করছে যা বলার মতো নয়, কিন্তু তাও প্লেইং ইলেভেনে কেন তাসকিন আহমেদ সুযোগ পাচ্ছেন না, এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে চারিদিক থেকে। তো কলম্বো স্ট্রাইকার্সের এই ফাস্ট বোলারদের খারাপ পারফরমেন্সের কারণে গল মার্ভেলসের বিপক্ষে নিজেদের দ্বিতীয় ম্যাচে হার বরণ করতে হয়। কলম্বো স্ট্রাইকার্সের বিপক্ষে শুরুতে ব্যাটিং করতে নেমে পাওয়ার প্লেতে তাণ্ডব চালায় গল মার্ভেলস। পাওয়ার প্লে শেষে মনে হচ্ছিল দুশো বিশ বা দুশো তিরিশ ইজিলি করে ফেলবে গল মার্ভেলস, কিন্তু পাওয়ার প্লে শেষ হওয়ার পরপরই স্পিনাররা অ্যাটাকিংয়ে চলে আসে, আর এরপরে আর সুবিধাই করতে পারেনি গল মার্ভেলসের ব্যাটসম্যানরা। একশো রানের আগেই ছয় ছয়টা উইকেটের পতন ঘটিয়ে দেন কলম্বো স্ট্রাইকার্সের স্পিনাররা। তো তখন আবার একটা পর্যায়ে মনে হচ্ছিল যে একশো চল্লিশ পঞ্চাশও হয়তোবা করতে পারবে না গল মার্ভেলস, কিন্তু স্পিনারদের ওভার শেষ হয়ে যাওয়ার কারণে আবারও অ্যাটাকিংয়ে চলে আসে ফাস্ট বোলাররা। আবার ফাস্ট বোলারদের উপর অ্যাটাক করা শুরু করে দেয় গল মার্ভেলসের ব্যাটসম্যানরা। একটা পর্যায়ে যখন মনে হচ্ছিল যে এই রানটা একশো চল্লিশ পার হবে না, হুট করে সেই রানটা একশো উনআশিতে পৌঁছে গিয়েছে। আর এতেই বোঝা যায় যে কতটা বাজে পারফর্ম করেছে কলম্বো স্ট্রাইকার্সের ফাস্ট বোলাররা। তো একশো আশি রানের টার্গেটে ব্যাট করতে নেমে কোনো সুবিধাই করতে পারছিল না কলম্বো স্ট্রাইকার্সের ব্যাটসম্যানরা। ওপেনিংয়ে রহমানুল্লাহ গুরবাজ কিছুটা ফাইট করতে পারলেও মিডল অর্ডার একদমই ব্যর্থ। শেষের দিকে দুনিত ওয়ালালাগের ছাব্বিশ বলে পঁয়তাল্লিশ রানের ইনিংসটা শুধু হারের ব্যবধানটাই কমিয়েছে কলম্বো স্ট্রাইকার্সের। তো এই ম্যাচে হারার পর নেক্সট ম্যাচে তাসকিন আহমেদের কি সুযোগ হবে প্লেইং ইলেভেনে, এই প্রশ্নটাই এখন চারিদিক থেকেই উঠছে। শুধু বাংলাদেশি ভক্তরাই না, কলম্বো স্ট্রাইকার্সের ভক্ত সমর্থকরাও একই প্রশ্ন করছে যে নেক্সট ম্যাচে তাসকিন আহমেদের কি সুযোগ হবে প্লেইং ইলেভেনে।